আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে দেখাবো ইনভার্টার কোনটার কি কাজ, আমরা সেই সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা হচ্ছে সোলার হাইব্রিড ইনভার্টার করবেন, আপনার বাসায় সোলার হাইব্রিড সিস্টেম করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো অনেকেই ক্ষেত খামার আছে, অনেকেই মনে করতেছেন যে আমি কম বাজেটে আমি একটা হচ্ছে সোলার সিস্টেম করব যেখানে আমার বাজেটটা কম থাকবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যেমন ধরেন এই যে একটা ইনভার্টার, এটা হচ্ছে DJDC ডংজিন কোম্পানির, এটা নতুন টেকনোলজি। এটা হচ্ছে ডঙ্গল ভিতরে হচ্ছে, এটার ভিতরে বিল্ড আপ করা আছে। আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু সব দেখতে পারবেন, কত লোড, ইনপুট, আউটপুট সবকিছু দেখা যাবে প্রিয় দর্শক। আর এটা কিন্তু ব্যাটারি ছাড়া, দিনের বেলায় ব্যাটারি ছাড়াই কিন্তু আপনার ইনভার্টার রানিং হবে ইনশাআল্লাহ। তো ব্যাটারি ছাড়াই কিন্তু আপনারা এই ইনভার্টারটা যেমন হচ্ছে শুধু সোলার দিয়ে আপনারা যদি চালু করেন, যে শুধু সোলার দিনের বেলায় চালাবো, তাহলে শুধু সোলার দিলে হবে। আর যারা রাতেও ব্যাকআপ পাইতে চান তাদের জন্য কিন্তু ব্যাটারি রাখা লাগবে। এটা হচ্ছে দুই ব্যাটারি সিস্টেম, 3.5, মানে এটা হচ্ছে 3500, মানে 3000 লোড দিতে পারবেন আপনারা। 3300 আপনার হচ্ছে, যাদের হচ্ছে 3000 2500 লোড বা 3000 কমসে কম দিতে পারবেন। এটা 3.5 ইনভার্টার। তো এটা ব্যাটারি ছাড়া আপনার হচ্ছে ইনভার্টারটা রানিং হবে এবং দিনের বেলায় আপনারা হচ্ছে ব্যাটারি ছাড়াই আপনার শুধু সোলারের মাধ্যমে কিন্তু এটা ইনস্টল করতে পারবেন। আর ব্যাটারি ছাড়াই আপনার সবকিছু লাইট ফ্যান চলবে। তো আর যারা হচ্ছে এটা খরচ কত খরচ হবে যদি বলি, যেমন এই ইনভার্টারটার দাম হচ্ছে আপনার বর্তমান প্রাইস 52,000। আর হচ্ছে এখানে সোলার লাগবে, সোলার 22 টাকা ওয়াট। আবার 3.5 যদি আপনারা এইচ ইনভার্টার নেন আপনারা 42,000 টাকা নিতে পারবেন। কিন্তু এটা হচ্ছে একটু আপডেট, হ্যাঁ, হচ্ছে এজন্য দামটা একটু বেশি। আর এখানে দেখতে পাচ্ছেন, যাই হোক, এখানে যদি যারা হচ্ছে আপনারা এটাতে কি কি চালাতে পারবেন, মানে 3000 লোড কি কি দিতে পারবেন, এটা দিতে পারবেন হচ্ছে পানির মোটর, আপনার ফ্রিজ, যদি একটা এসি চালাতে পারবেন তাহলে পানির মোটর তখন বন্ধ রাখতে হবে। আর চালাতে পারবেন লাইট ফ্যান, মানে 3000 লোড যা যা দেওয়া যায় তাই দিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা রাতের বেলা চালাতে চান তারা তো আপনারা হচ্ছে দুইটা ব্যাটারি এটা ইনস্টল করতে হবে। তো সব কিছুর দাম কিন্তু আলাদা। solar panel লাগাতে হবে, solar panel লাগবে 3300 ওয়াট, তারপরে দুই ব্যাটারি লাগবে, হ্যাঁ, আর হচ্ছে স্ট্রাকচার লাগবে। তো আপনারা যারা এই ইনভার্টার সিস্টেম করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কয়টা ফ্যান, কয়টা লাইট, কি কি চালাবেন বলবেন, আমাদের এখান থেকে আপনাকে বলা হবে আপনার টোটাল কত টাকা খরচ হবে। তো প্রিয় দর্শক, এইটা হচ্ছে 2.5, মানে এটা হলো 2500 মডেলের। আর আর এটা হচ্ছে 1.5, হ্যাঁ, এটা হচ্ছে 1500 মডেল। হ্যাঁ, আর এইটা হচ্ছে আপনারা যারা 1800 লোড দিবেন তাদের জন্য। প্রিয় দর্শক, এটা হচ্ছে এনআরএনের, এখানে কিন্তু লেখা আছে 1600 ওয়াট, এই যে দেখতে পাচ্ছেন এখানে 1600 ওয়াট লেখা, এই যে 1600, 2000 বিয়ে 1600 ওয়াট। তো আপনারা যারা 1000-1200 লোড দিবেন তাদের জন্য এটা, কারণ লোড একটু কম দিতে হয়, যা লেখা থাকে তার থেকে ওয়াট কম দিতে হয়, তাহলে মেশিনটা ভালো থাকে। প্রিয় দর্শক, যারা সোলার সিস্টেম করবেন আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন চলে আসবেন সরাসরি ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুমে আসলে, 21 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।